আইফোন থাকলে কি থাকতো? খাওয়া আপেল না? এগুলো কি জানো? এগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয়, বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় ফুল, দেখছো? বাংলাদেশ,
প্রিয় দর্শক, কিভাবে আপনারা সাতলা গ্রামে যাবেন, কত টাকা খরচ হবে তার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দেখছো? বাংলাদেশের জাতীয় ফুলের খেতে চলে আসছি আমরা। আহ, এখানে কিছু নেই, কে বলছে? এটাই তো ফুল, এটাই তো ফুটে নাই, ফুটে নাই দেখে এরকম লাগতেছে আর কি।
সদরঘাট থেকে বরিশালগামী লঞ্চে উঠে বসেছি। ভাড়া পড়েছে মাত্র তিনশো টাকা। যদি আপনি ক্যাবিনে আসতে চান ওই ক্ষেত্রে ভাড়া কিছুটা এদিক সেদিক হবে, এবং এদিক সেদিক মানে অবশ্যই একটু বাড়তি ভাড়া দিতে হবে।
বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব ষাট কিলোমিটার। বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের বিলগুলো স্থানীয়দের কাছে শাপলার বিল নামে পরিচিত। এখানে কবে থেকে শাপলা ফোটা শুরু হয়েছে এ তথ্য পাওয়া না গেলেও জানা যায় এখানে লাল, সাদা আর বেগুনি এই তিন ধরনের শাপলা জন্মে। তবে লাল শাপলা সবচেয়ে বেশি দেখা যায়। সাতলা গ্রামের প্রায় দশ হাজার একর জলাভূমিতে শাপলা জন্মে। শাপলা গ্রামের অধিকাংশ অধিবাসী তাই শাপলা বিপণনের সাথে যুক্ত। শাপলা গ্রাম শাপলা থেকেই সারা দেশের বিভিন্ন জায়গায় শাপলা ফুল সরবরাহ করা হয়। সাধারণত আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত এই তিন মাস এখানে শাপলা ফুটে। বছরের এই মাসগুলোতে শাপলা গ্রাম সাতলা গেলে হাজারো শাপলা দেখতে পাবেন। আর শাপলা দেখতে হলে অবশ্যই খুব সকালে যেতে হবে।
বশির ট্রু নিউজ ট্রাভেলের আনাদার ব্লকে আপনাদের স্বাগতম। আমি বশির আহমদ রয়েছি আপনাদের সাথে। রয়েছি শাপলা গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে শাপলা গ্রাম। এই গ্রামের নামটা কি শাপলা গ্রাম? হ্যাঁ, শাপলা। এই গ্রামের এই গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে প্রায় একশো একর জমিতে শাপলা চাষ হয় প্রাকৃতিকভাবে। বিশাল এরিয়া, বিশাল এরিয়াতে শাপলা চাষ হয়। আর আমরা যে সময়টাতে আসছি এই সময়টা হচ্ছে একেবারেই আর আসলে এটা হচ্ছে মানে ইয়া সিজন, মানে সিজনে আসছি, বাট সিজনে আসলেও এই সময়টাতে শাপলা তেমন বেশি, এই সময়টাতে শাপলা তেমন বেশি হয় না। বিশেষ করে শাপলা ফুটন্ত শাপলা, যেমন এই শাপলাটা আমার হাতে যে শাপলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাপলার ফুলটা ইয়া হয়ে গেছে, বসে গেছে। কিন্তু এটা যদি আমি ফুটন্ত শাপলাটা যদি আমি দেখতে চাই তাহলে অবশ্যই আমাকে ভোরবেলা আসতে হবে। যদি ফজরের পর থেকে আমি ছয়টা সাতটা সর্বোচ্চ আটটার মধ্যে যদি আসতে পারি তাহলে আমি ফুটন্ত শাপলা দেখতে পারবো। তারপরে যারা আসবেন তারা হয়তো বা শাপলা ফুটন্ত শাপলাটা দেখতে পারবেন না। কিন্তু যারা এই শাপলার এই জমিটা, চরণভূমি, ভূমি, হ্রদটা দেখতে চান তারা অবশ্যই আসতে পারবেন, যে কোনো সময় আসতে পারবেন। তবে আসলে এখানে যে ঘাটগুলো আছে, ঘাটে যে নৌকাগুলো আছে, নৌকা নৌকারগুলো আপনার ঘন্টা প্রতি ওরা এখানে ভাড়া নেয়। দরদাম করে অবশ্যই ওই দরদাম করে নেবেন, দরদাম করে নিলে ওই ক্ষেত্রে আপনার জন্য সহজ হবে। থাকুন আমার ভিডিওটি শেষ পর্যন্ত। তো আমরা এখন যাচ্ছি শাপলার বিল। দোল খাচ্ছে কেন এটা আবার? আরস দোল দিচ্ছে নাকি? এটা তোমার নৌকার ভিতরে, তোমার নৌকা তলার তো বেশি পানি।
সমস্যা নেই।
তোমার নাম কি?
সজল।
সজল। শাকিল, তোমার মোবাইল নাম্বারটা বলো।
আমার
আছে?
আছে zero nine three four five double six seven four one.
বলো। হ্যাঁ হ্যাঁ, five double six seven four one. যাক, এটা ভিডিও করার সময় এটা দিয়ে দিব। কবে করবো এটা জানি না, যখনই করি তখন। কোথায়? এই তো ফরিং চলে গেছে, কতগুলো ফরিং এই তো আছে আছে। কয়টা মারছো?
আজকে হয় না, এই সকালে ওয়েদারটা একটু খারাপ ছিল, সেই জন্য লোকজন।
হ্যাঁ, ও তো তোমার যদি এটা একটা বিল আর কি, একটা হাওর টাইপের, হাওর কিংবা বিল। সজল, বলো তো এটা কি এখন শাপলার সিজন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন
তো আমরা তো শাপলা দেখতে পাচ্ছি না, শাপলা কই?
তারপর দেখছে যে সকালে শোনা
সকালবেলা আসা লাগবে না?
ফুলটা ফুটে থাকতো।
হ্যাঁ, মানে এখন এখনো শাপলা আছে কিন্তু ফুলটা ফুটা না।
হ্যাঁ,
আমরা এমন একটা সময় চলে আসছি, বুঝছো আরস, এমন একটা সময় আসছি, এই সময়টাতে শাপলা, অসংখ্য শাপলা আছে, বাট শাপলা ফুটন্ত শাপলা নাই। তো শাপলা যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সকালবেলা আসতে হবে। কখন আসতে হবে?
ছয়টার মধ্যে এখানে, ছয়টা সাতটার মধ্যে।
ছয়টা সাতটার মধ্যে এখানে আসতে হবে।
হ্যাঁ,
ছয়টা সাতটার মধ্যে এখন আসা যাবে এত দূর থেকে? আমি যদি এখন ওই বরিশাল থেকে এখানে আসতে যাই, আমি কি ছয়টা সাতটার মধ্যে আসতে পারবো? তাহলে ওই ক্ষেত্রে কি করব? ওই ক্ষেত্রে
ভোরে রওনা দিতে হবে চারটে সময় রওনা দিতে।
ভোরে রওনা দিতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নাই। ওরে বাবা, তাহলে তো এক মহা মুসিবত হয়ে গেল না, আমাদের তো আর শাপলা দেখা হবে না। এখন আমি যদি বরিশাল থেকে যারা আসছে, যারা ঢাকা থেকে আসে কিংবা যারা যারা অন্য জায়গা থেকে আসে, ওরা তখন কিভাবে দেখবে এই শাপলা?
দশটা তোমার ওয়েদার মোটামুটি থাকলে
আচ্ছা, মোটামুটি ইয়ে ফুটো হয়ে গেলেও আটটা দশটা পর্যন্ত থাকে, তাই না? ও আচ্ছা, ঠিক আছে। যাদেরকে আসতে হবে এইভাবে আসতে হবে আর কি, একেবারে ভোরবেলা রওনা দিয়ে দিতে হবে, তাই না? ইয়া, একটা শাপলা দেখা গেছে। ইয়া,
এদিকে বেশি ভালোই আছে যে।
ওদিকে বাড়ি হয়ে গেছে, তুমি মাঝখানে আসছে সে আছে তো ওইরকম চালায় না, তারপরে এখানে সেখানে গেলে করি আর কি।
আছে।
যেমন এই যে এখানে আসছি, চিন্তা করলাম আসছি যেহেতু একটু একটা ভিডিও একটা তৈরি করে নিয়ে যাই।
ভিডিও।
রিটার্ন তো আর আসা হবে না, তাই না?
কি?
এই ভিডিও শেষ হলে এবার লম্বা লম্বি করে নাও, আরেকটা লম্বা লম্বি করে নাও। না, ওইটা শাপলা না, ওইটার সাথে অ্যাড করে নিতে পারবা, ওই যে বাকিগুলোর সাথে, বাকি আরও তিনটা চারটা আছে না, এগুলোর সাথে অ্যাড করবে আর কি।
ওটার সাথে ওগুলোর সাথে এগুলো একসাথে রাখবো।
হুম।